নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 27শে অক্টোবর মঙ্গলের আর রাশি পরিবর্তন। মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিকে স্বরাশিতে। আগামী 45টা দিন মঙ্গলের আশীর্বাদে ছয় রাশির জীবনে সোনাই সোহাগা, মঙ্গলই মঙ্গল। জীবনের অধরা ইচ্ছাগুলো এবার পূরণ হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান ছটি রাশির নাম জানাবো যাদের জীবনে মঙ্গলের রাশি পরিবর্তনের শুভ প্রভাব পড়তে চলেছে। কারণ মঙ্গল রাশি পরিবর্তন করবে আগত 27শে অক্টোবর। 27শে অক্টোবর থেকে 45টা থেকে 47টা দিন ছয় রাশির জীবনে গগনচুম্বী সাফল্য আনবে স্বয়ং সেনাপতি মঙ্গল। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মঙ্গলের শক্তি সর্বাধিক। মঙ্গল হচ্ছে তারুণ্য, মঙ্গল হচ্ছে যুবক গ্রহ, আর মঙ্গলের শক্তিতে ভরপুর প্রাণশক্তি পেয়ে মানব জীবন অসাধ্য সাধন করতে পারে। আর মঙ্গল যখন স্বরাশি অর্থাৎ নিজের রাশিতে প্রবেশ করে, মঙ্গলের শক্তি আরও বেড়ে যায়। আর এই শক্তি বৃদ্ধিপ্রাপ্ত মঙ্গল অসাধ্যকেও সাধন করতে পারে। আর এমনই ঘটনা ঘটতে চলেছে 27শে অক্টোবর থেকে 45 থেকে 47টা দিন ধরে। কেননা মঙ্গল এইবার প্রবেশ করবেন তার নিজের রাশি বৃশ্চিকে। আর বৃশ্চিকে মঙ্গল প্রবেশ করে যে রাশিকে সর্বাধিক শুভ ফল প্রদান করবে সে রাশিটির নাম হচ্ছে মিথুন রাশি। কারণ মিথুন রাশি ষষ্ঠ স্থানে মঙ্গলের অবস্থান আপনার জীবনে রোগ, ঋণ, শত্রুর মুক্তি ঘটাবে। নানা দিক দিয়ে সৌভাগ্যই সৌভাগ্য। আপনি যদি মিথুন রাশি হন, মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনার জীবনে রোগ ভোগের মুক্তি ঘটাবে, শত্রু নাশ যোগ করবে, আর আপনার জীবনকে একটা বিরাট সৌভাগ্যের পথ হিসাবে উন্নতির দিকে নিয়ে যাবে। সুতরাং মিথুন রাশির কাছে মঙ্গলের রাশি পরিবর্তন একটা আশীর্বাদ হয়ে আসছে। মঙ্গলের এই রাশি পরিবর্তন মিথুন রাশির জীবনে বিরাট সৌভাগ্য প্রাপ্তি যোগ আছে, কারণ আপনাদের জীবনে একটা বিরাট শুভ অনুষ্ঠান অবশ্যই হবে। দ্বিতীয় যে রাশিটি মঙ্গলের এই রাশি পরিবর্তন 27শে অক্টোবর থেকে স্বরাশি বৃষ রাশিতে যাওয়া কখনোই মেনে নিতে, কখনোই উন্নতিকে তাদের আটকানো যাবে না। সেই রাশিটির নাম হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল পঞ্চমপতি এবং দশমপতি, পঞ্চম এবং দশম ত্রিকোণ এবং কেন্দ্রের মালিক হয়ে স্বয়ং মঙ্গল কর্কট রাশির কেন্দ্রস্থানে এই ত্রিকোণে অর্থাৎ পঞ্চমেই অবস্থান করছে, যা কর্কট রাশির জীবনে সার্বিক উন্নতি আনবে, এদের বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, এদের লেখাপড়ায় উন্নতি ঘটাবে। মঙ্গল আপনার জীবনকে সমৃদ্ধির চূড়ায় নিয়ে যাবে। মঙ্গলের আশীর্বাদে আপনার জীবন সমৃদ্ধি লাভ করবে আপনি যদি কর্কট রাশি হন। এছাড়াও আপনার সন্তানের দিক থেকেও সৌভাগ্যজনক, আপনার সন্তানের দিক থেকে নতুন কিছু কর্মজীবনে সফলতা হয়েছে, তাই আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্য আসবে আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে রাশিটি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে, সেই রাশিটি সিংহ রাশি, অর্থাৎ মিথুন রাশি, কর্কট রাশির পর সিংহ রাশির জাতক জাতিকারাও সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে, আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি আসবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। কারণ একটু লক্ষ্য করলে দেখা যাবে সিংহ রাশির কাছে মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং ভাগ্যপতি। ভাগ্যপতি স্বয়ং কেন্দ্রস্থানে চতুর্থে অবস্থান, ত্রিকোণ কেন্দ্র সম্পর্ক তৈরি করবে, যা অতি সৌভাগ্যজনক। তাই সিংহ রাশিরা 27শে অক্টোবর থেকে 45 বা 47 দিনের জন্যে আপনার জীবন সুখ শান্তিতে ভরপুর থাকবে, আপনার জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। সুতরাং আগামী দিনে মঙ্গলের রাশি পরিবর্তন মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশিকে বিরাট সৌভাগ্যবান করবেই করবে। চতুর্থ যে রাশিটি আসে সেই রাশিটির নাম সেই রাশিটির নাম অবশ্যই বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির স্বরাশিতেই প্রবেশ করতে চলেছে স্বয়ং মঙ্গল। তাই বৃশ্চিক রাশি পয়ন প্রাচুর্যে ভরপুর হয়ে আরও দুটো উন্নতির দিকে এগিয়ে চলবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার জীবনে একটা বিশেষ সৌভাগ্য আনবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, কারণ আপনার মালিক আপনার পিতা মঙ্গল স্বয়ং আপনার রাশিতে অবস্থান করবে 27শে অক্টোবর থেকে 45টা দিনের জন্য। বৃশ্চিক রাশির জীবনে চরম আর্থিক উন্নতি, সৌভাগ্যের বিস্তার, সাহস বৃদ্ধি, একাধিক সূত্র থেকে প্রচুর অর্থ উপার্জনের যোগ তৈরি হচ্ছে। এছাড়াও আরও দুটো রাশি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে। একটি রাশি হচ্ছে মকর রাশি, যাদের জীবনে ভরপুর সুখ, ভরপুর সমৃদ্ধি লাভ, আপনার কর্মজীবনে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন আর আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ অন্যরূপে। আপনার জীবনকে পরিবর্তন আনুন। আপনি যদি কর্মক্ষেত্র থেকে নিজেকে সেভ রাখতে চান, তাহলে অবশ্যই মকর রাশি আপনি এই সুযোগ হাতছাড়া করবেন না। আর শেষ যে রাশিটি সমৃদ্ধির চূড়ায় পৌঁছাবে, যাদের জীবনে যা অর্থ কষ্ট আছে তা আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। আর শেষ রাশি মীন রাশি। মীন রাশির জীবনও মঙ্গল একটা বিরাট আশীর্বাদ হয়ে আসছে। আর মঙ্গল মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং দ্বাদশপতি। এই মীন রাশির কাছে মঙ্গল দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি, অর্থাৎ নবমপতি। ভাগ্যপতি স্বয়ং ভাগ্যস্থানে প্রবেশ করায় মীন রাশিতে ঘুমন্ত ভাগ্য খুলবে, তাদের জীবনে আসবে নতুন মাত্রায় নতুন ভোর। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাই বলি এই যে ছটি রাশির নাম নিলাম, প্রথমে বললাম মিথুন রাশি, তারপরে বললাম কর্কট রাশি, তারপরে বললাম সিংহ রাশি, তারপরে বললাম বৃশ্চিক রাশি, তারপরে জানালাম মকর রাশি এবং শেষে বললাম মীন রাশি। আপনাদের এই ছটি রাশি মঙ্গলের এই রাশি পরিবর্তনের পরে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। মীন রাশির শনি সাড়ে সাতির মধ্যেও মঙ্গলের এই আশীর্বাদ আপনার জীবনকে সুখ সমৃদ্ধিতে পরিণত করবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনকে সুখ সমৃদ্ধি দেবে। তাই মঙ্গলের রাশি পরিবর্তন মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং মীন রাশির ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যজনক হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে যদি ভিডিও ভালো লাগে, ছটি রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।